আমার কাঁচা যে দেখো, সংসারে সব কাজের মধ্যে সব থেকে দরকারি কাজ হচ্ছে হলো আমার এইটা। লোকের তো অনেক কিছু দরকারি কাজ থাকে, রান্না টান্না এগুলো, কিন্তু আমার দরকারি কাজ হলো আমার ছেলেকে খাইয়ে দেওয়া। আমি যদি খাইয়ে দিই পেটটা ভরবে, আমি না খাইয়ে দিলে ভরবে না। তো ওকে আমি এখানে এই কথাই বলছি যে এই ও বলছে যে মা এতটা করে ভাত দিচ্ছি, হাত বলছে ঠান্ডাতে আমার মানে এটা হা হচ্ছে না। সে কথাগুলো দিয়েই আমরা এখানে মানে কথা বলছিলাম যে তুই এত বড় ছেলে, তোকে এখনও খাইয়ে দিতে হয়, ভাবতে পারিস আমি কতদিন তোকে আর খাইয়ে দেবো বলতো? বলছে তুমি খাইয়ে দিলে ঠিক আছে, খাইয়ে না দিলে আমি যেমন পারবো তেমন খাবো। ওইটাই যে কথা, মায়েরা যে পারে না, মায়েরা যে ছেলে যদি কম বা ছেলে কেন, ছেলে মেয়ে দুটোই উভয় সন্তান, যদি কম খায় পেটটা মানে ওদের কাছে তো পেটটা ভরে যায়, কিন্তু মায়ের কাছে কোনো দিনই কিন্তু তার মনটা ভরে না। এরকম যত বড়ই হয়ে যাক না কেন মায়েরা এরকমই হয়তো ভাবে, কোনো কিছু ভালো মন্দ রান্না করলে দূরে যদি সন্তান থাকে মনে হয় যদি একটু থাকতো, যদি একটু এটা দিতাম, বা ও যেটা ভালো খায় সেটা কখনো মা যতবার খাবে ততবার কিন্তু মনে পড়ে যাবে, তাই না বলো? তো আমি এখনও বালাপোষের মধ্যেই বসে আছি, ঠান্ডা লাগছে, মাথায় শ্যাম্পু দিয়েছি, এই যে ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে উঠে পড়েছি। আমি বালাপোষে নেই, ছেলে বসেছিল, তো আমিও একটু ঠান্ডা পাগুলো ওর মধ্যে মানে ভরে দিয়েছিলাম আর কি। এই দেখো দেখতে পাচ্ছ বালাপোষটা এখন ভাঁজ করবো। তবে জানো এই বালাপোষটা ভাঁজ করতে পারে না, না ছেলে না আমি, এটা ভীষণ ভারী জানো তো। আর ওই ছোটো পাতলাটা যেটা আমার পুরানো বালাপোষ, সেটাতে আমি ওটা কোনো ব্যাপার না, ওটা যে কেউ ভাঁজ করে দিতে পারবে, কিন্তু এটা করতে গেলেই ভীষণ হাতে ব্যথা করে। বালাপোষটা ভাঁজ করে তুলে ওদিকে গুছিয়ে দেবো, বিছানাটা পুরো গোছাবো। আর মাথায় সকালে শ্যাম্পু দিয়েছিলাম তো পুরো মাথাটা যেন কেমন শিরশির শিরশির করছে। আর এখন আমার আজকাল ছেলে একটু ক্যামেরা ধরে দিতে পারে না, রিলস ভিডিওগুলো আমার একা একাই হাতে মানে এখানে ওখানে রেখে করতে হয়। তারপরে চলে এসেছি কি সবজি ফবজি কেটে ধুয়ে মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো। তার কারণ হচ্ছে ছেলের আজকে সাড়ে চারটের সময় পড়তে বেরোবে, তার আগেও খেয়ে একটু শোবে, স্কুল থেকে এসে খাবে। আজকে তো স্কুল থেকে এসে খাবে, কেন আজকে স্কুল ছুটি ছিল আর হাফ ছুটি ছিল, আর টিফিন নিয়ে যাওয়ার কোনো ব্যাপার না। কালকে এনেছিলাম শীষ পালংটা, দেখো পুরো একদম মনে হচ্ছে না কেমন যেন কাত হয়ে গেছে। এটাকে কেটে যখন জলে দিয়ে রাখবো না তখন এটা আমার মতো মানে একদমই টাটকা হয়ে যাবে শিবানীর মতো। তো একটা দাদাভাই বলেছিল যে তার নাম নিতে সবুজ নাম, তো আমি ভিডিওর মধ্যে নিলাম। দাদাভাই তুমি যদি ভিডিও দেখো অবশ্য কমেন্ট করো, তুমি বলেছো কথা নটা নবার নাম নিতে, তো নবার তো নিতে পারবো না, প্রথমে একবার নিলাম আর লাস্টে একবার তোমার নামটা নেব, ঠিক আছে? তো এই দুবার দুবার নিতে পারলাম জানো তো। আমি মোটামুটি সবারই নাম নিই, যারা যারা আমার ভিডিও দেখো লাইক কমেন্ট করো। আর আজকের ভিডিওতে আমি একটা কথা বলি যে তোমাদের যারা তোমরা যারা প্রত্যেকে অনেকে ভাবো যে শিবানী রিপ্লাই করে না, শিবানী প্রত্যেককে রিপ্লাই করে আর আগামী দিনও রিপ্লাই করবে, কিন্তু একটু হয়তো উনিশ বিশ হাতে কাজ থাকলে সেদিন হয় না, বা শরীরটা একটু খারাপ থাকলে সেদিন হয়তো করে উঠতে পারি না, বুঝেছো? নাহলে রিপ্লাই আমি সবারই করি কিন্তু। তো এই হচ্ছে ব্যাপার। আজকে শীষ পালংয়ের চচ্চড়ি হবে, তবে পালং শাক আমি খুব ভালো খাই না, কিন্তু বড় বর ছেলে খুব ভালো খায়। আমার ছেলে তো রুটি দিয়ে আবার খুব ভালো খায়। তো শীষ পালংটা খিচুড়ি দিয়ে বেশ ভালো লাগে, লাবড়া ঘ্যাটটা বেশ ভালো লাগে। আর কি রান্না করব সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো সেগুলো দেখাই। এই যে বেগুন শিম দেখতে পাচ্ছ, আমার মতো কারা এত এত চিনি দিয়ে সে মানে শিম বেগুন যেগুলো ভাজা হয় আর কি, এরকম চিনি মাখিয়ে রাখো। অনেকেই আছে যেমন আমার মা মা খায় কিন্তু অল্প একটু, আমি আবার চিনিতে একদম চুবিয়ে চপচপ করে রাখি, তারপরে আমি এটাকে ভাজবো, তাহলে না দারুণ মিষ্টি মিষ্টি হয়। এগুলোর তো কোনো স্বাদ নেই, একটু মিষ্টি মিষ্টি না হলে ভাল লাগে না। শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ অনেক কাজ করেছি কিন্তু তোমাদের সাথে সামনাসামনি কথা বলা হয়নি, কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর ছেলে গেছে, আর ওই দেখো সব কেটে ধুয়ে ওই যে আলু ধোয়া হয়ে গেছে, সবজি ধোয়া হয়ে গেছে, ওইটা করা হয়ে গেছে, ডাল বসানো হয়ে গেছে, চাল দেওয়া হয়ে গেছে। কটা বানাচ্ছি না আমি রিলস, আর তার মধ্যে করছি রান্না। তো রিলস করতে করতে ওই কি বলে এখন হচ্ছে ডালটা ফোড়ন দেবো, আর একদিকে ভাতটা বসাবো, তারপরে বেগুন ভাজা, সিম ভাজা আর চচ্চড়ি বানাবো। আলুটা সে ভর্তা বানাবো আর কি, আলুটা হচ্ছে টমেটো সব কিছু দিয়ে বানাবো, যেটা আমার ছেলের খুব প্রিয়। তো এখন ডালটা ফোড়ন দেবো, ছেলে এসে যাবে, ছেলে খেয়ে আবার পড়তে যাবে। সামনাসামনি কাজের তাগিদায় আর বলা হয়নি, তবে বাকি আছে এখনও কিছু ভিডিও। আমি রান্নাও করে করছি, আবার ভিডিও রিলসও বানাচ্ছি, কেন কিছু করার নেই, উপায় নেই আমার। দুদিকে হাত চালাতে হবে, দুদিকে হাত না চালালে আমার হবে না, দুদিকেই আমাকে কাজ করতে হবে, সেটা হচ্ছে আসল কথা। এদিকেও করতে হবে, ওইদিকেও করতে হবে। ওদিকে এখনও ভিডিও ফেসবুক আর ইউটিউব করেছি, এখনও ইনস্টাগ্রাম মজ বাকি আছে, সে দুটো জায়গা করেছে আর দুটো জায়গা বাকি আছে। যে কি অক্লান্ত পরিশ্রম করে শিবানী, শুধু তোমরা দেখতে থাকো। তোমরা যে বলো না শিবানী কত কাজ করো, সত্যি কেন কাজ না করলে জীবন আমাদের চলবে? চলবে না। সেই জন্য অক্লান্ত পরিশ্রম তো আমাদের করে যেতেই হবে। এই রান্নার ডালটা তৎক্ষণ ফোড়ন দিয়ে ভাতটা বসিয়ে দিই, দিয়ে শাকটা আবার ফোড়ন দেবো, দিয়ে তারপরে আবার কটা রিলস বাকি আছে সেটা করে নেবো, বুঝেছো? ছেলে চলে আসবে, ছেলে আসলেই ছেলেকে হচ্ছে খেতে দিতে হবে, কেন ও পড়তে যাবে সেই জন্যে। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট আমি তৎক্ষণ ডালটা কড়াইটা বসিয়ে নিই, সেদ্ধ মানে হয়ে গেছে সব, শুধু ফোড়ন দেবো। বসে বসে এখানে ডাল ফোড়ন দিচ্ছিলাম, আর মানে কি বলবো, ডাল ফোড়ন দিইনি এখনও, এই দেবো করে সব কিছু নিয়ে যখন নাড়াচাড়া করছি তখন বসে বসে দুটো আবার ইনস্টাগ্রামে রিলসও বানিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার ব্যাপার, হাতে তো কাজ অফুরন্ত, তারপরেও কিন্তু আমাদের তো আলাদা করে, যেমন ধরো যারা অনেক অনেক ইনকাম করে তাদের বাড়িতে অনেক অনেক মানুষ আছে যারা কাজ করে দেয়, যাদের পয়সা দিয়ে তারা রাখতে পারে। আর আমাদের দেখো, তারা বলে আমরা সময় পাই না, আমরা মানে কষ্ট হয়েছে, আমরা হাঁপিয়ে গেছি, আমাদের শরীর আর দিচ্ছে না। তাহলে তোমরা একবার ভাবো তো আমাদের জীবনটা, হ্যাঁ আমাদের জীবনটা কেমন বলো? আমাদের জীবনটা হয়তো এইরকমই। আমাদের জীবনটায় আমাদের সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরও কিন্তু মাসের শেষে তোমরা যেমন হাসিটা দেখতে পাও, তোমাদের মুখে হাসি পাও, টাকাটা যখন হাতে আসে, কিন্তু আমাদের মুখে হাসি আসে না। কেন আমরা পাই না? মাস গেলে এই অক্লান্ত পরিশ্রম করার পর যদি প্রত্যেক মাসে আমরা পেমেন্ট পেতাম, তাহলে হয়তো এই কষ্টটাকে কষ্ট মনে হতো না, তাহলে এই কষ্টটা হাসিতে পরিণত হতো। কিন্তু কি করব বলো, কিছু করার নেই, সবার ভাগ্য সমান না, হয়তো আমার ভাগ্য আজকে আমার পাশে নেই, অন্য দিন হয়তো হবে। আজকে নেই তো কী আছে, কোনো দিন না কোনো দিন তো হবে। তো তোমরা আমার এইভাবেই ভিডিও দেখতে ভালোবাসো, তো একটু একটু করে ভিউজ বাড়ছে, তো তোমাদের জন্যেই সবটাই। তো তোমরা এভাবে পাশে থেকো। ইনকাম বাড়ছে কিনা জানি না, তবে কিন্তু ভিউজটা বাড়ছে। ভিউজ বাড়লে কিন্তু ইনকাম বাড়ে তা না, আমার যেদিন ভিউজ কম থাকে সেদিন আমার ইনকামটা তবুও হয়, ভিউজ বেশি যেদিন হয় সেদিন কোনো ইনকাম থাকে না, কেন আমি বুঝতে পারি না। এ মানে ইউটিউবের টেকনিকটাই আমার মাথায় কিছু ঢোকে না। তো যাকগে, কিছু করার নেই। তো এই দেখো ডাল ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর সর্ষে সব ফোড়ন দিয়ে দিলাম। আর এত ফাটছে কি বলবো, মানে চোখে মুখে পড়ছে ফেটে ফেটে। ডাল ফোড়ন তো হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি জানো তো। কালকের জন্য একটু বেশি করেই নিয়েছি চাল, আমরা বাসি খাই। আর চার মানে দুবার রান্না তো করি, তারপর সকালবেলাটা আমি আর আমার ছেলের জন্য আর গরম কিছু করি না। এত গ্যাস, এমনিতেই গ্যাস এক দেড় মাস যায় না, মানে দেড় মাস যায় না আর কি। তারপরে যদি সকালের খাবারও আবার গরম গরম করি তাহলে আর গ্যাস দেখতে হবে না, এত টাকা দিয়ে গ্যাস নেওয়া মুখের কথা না। তো আমি আবার টক ডালে একটু কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, তাতে আবার চিনি দিলাম। তোমরা কারা কারা এরকম চিনি দাও একটুখানি ডালে বা শাকে বা তরকারিতে? আমরা কিন্তু দিই। তো আমরা বেশ, আমার ভালো লাগে জানো তো, বেশ একটু মিষ্টি না দিলে পাঞ্ছা পাঞ্ছা লাগে। তবে শীতকালে দেখবে যাই খাবে সব কিছু হজম হয়, কিন্তু গরমকালে কিন্তু দেখবে যা কিছু খাবে সবেতেই মনে হবে গ্যাস অম্বল হয়ে, মানে গ্যাস অম্বল হয়ে বসে আছে। সে তুমি একটু মাছটা একটু কষা কষা করে রান্না করো তাতেও হবে, একটু মশলা মশলাদার রান্না করো তাতেও হবে। কিন্তু শীতকালটা কিন্তু সেদিক দিয়ে কিন্তু ভীষণ সুখী আর কি, মানুষও সুখী। কিন্তু শীতকালে ওই একটাই কষ্ট, সকালবেলা ওঠো রে, জল ঘাটো রে, কাজ করো রে। যারা একটু বেলায় ওঠে তাদের আবার কোনো ব্যাপার না, কিন্তু আমাদের আবার ভীষণ কষ্ট। এ দেখো এখন রিলস করা হয়ে গেছে, জামা কাপড় খোলা হয়ে গেছে, কড়াই টড়াই ধুচ্ছি, এখানে বেগুন ভাজা শাকটা বসাবো, ডাল তো হয়েই গেল। ছেলে আসলে ছেলেকে আবার খাইয়ে দিতে হবে, দেখি আবার ও নিজের হাতে খায় কিনা। ভিডিওর কিছু কাজ বাকি আছে সেগুলো করব। তো ভাতটা দেখতে পাচ্ছ তোমরা কি আজকে একটু চালটা বেশি নিয়েছি, তো হাঁড়ি মানে একদম উপচিয়ে যাচ্ছে। এই তো হচ্ছে ব্যাপার। ড্রেসটা খুলে নিয়েছি, নিয়ে শাড়ি পরে নিয়েছি। চুড়িদার পরে ঠিক কাজ করে সুখ হয় না জানো তো, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না হয় তাহলে ঠিক আছে, বসে বসে কাজ করলে হয় না। তার মধ্যে ভিডিও করি, চুড়িদার দুপাশটা কাটা আছে, সেটা দিয়ে তো ওই পাফা দেখা গেল, ওগুলো না একটু ভালো লাগে না আমার। আমি চাই একদম সভ্য ভদ্র যেমনভাবে আমি থাকি, যেমনভাবে তোমরা আমাকে ভালোবাসো ঠিক তেমনভাবে। তবে কুকারে এর ফাঁকে কুকারে কিন্তু আলু সিদ্ধ করে নিয়েছি, ভাতে তো আজকে আলু সেদ্ধ দেওয়ার জায়গা ছিল না। আর এত টমেটো তোমরা ভাবছো এখন তো চাটনি, এখন আমার সময় নেই গো, চাটনি এখন বানাবো না, রাতের বেলা দেখে চাটনি বানাবো। আর গ্যাসের উপরে যে টমেটোটা আছে সেই টমেটোটা একটু চচ্চড়িতে দিয়ে দেবো। আর এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেখো এটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে ঝটপট বেগুন আর শিমগুলো ভাজা বসাবো। বসিয়ে দিয়ে তারপর ডাল তো হয়ে গেছে। যদি ছেলে বলে মা এখনই খেতে দাও, তো শাকটা না খাক, ও তো টকের ডাল হলে আলু সেদ্ধ ভীষণ ভালোবাসে, আলু সেদ্ধ শিম আর বেগুন ভাজা এগুলো দিয়ে ওকে ডালটা দিয়ে ভাত খাইয়ে দেবো। ও টকের ডাল হলে অন্য দিন যা ভাত খায় তার থেকে বেশি খাবে, চিকেন হলেও তাই। তবে অনেক দিন হয়ে গেল ছেলেটাকে চিকেন খাওয়াতে পারি না।
দেখা যাক কদিন পর পারি, কদিন হবে কদিন পরে পাবো, মানে আনবো আনবো, একের পর এক তো ঝামেলা মিট মানে হয়েই যাচ্ছে, বুঝতেই পারো। সব কিছু মায়নাপত্র জয়েন্ট ফয়েন্ট পরে সব মিলিয়ে মিশিয়ে অনেকটা চাপ হয়ে যাচ্ছে। তো যাকগে, ছেলে আমার, আমাকে তো করতেই হবে। তো সিম আজকে অনেকগুলো দিয়েছি, গোটা গোটা সিম অনেক সময় বর ভাজা খায় না, তবে আজকে বর ভাজা মানে ভাজা খেয়েছে আর কি। কালকে তো বাজার থেকে তোমরা দেখেছো অনেকগুলো টমেটো এনেছিলাম, সেই টমেটোটা কি বলতো একটু নরম নরম হয়েছে আর কি। নরম নরম বলতে সে যেগুলো নরম সেগুলো চাটনির জন্য নিয়েছি। আর পালং শাক কেটেছি, কিন্তু আলু ধুয়ে এসেছি, আলু পালং শাকের জন্য আলু কাটিনি, আবার বসে পড়লাম একটু আলু কাটতে। যে আলুটা না দিলে কোনো সবজিতে দেখবে আলু না দিলে কিন্তু আয় হয় না, তাই না? আমার তো সেটাই মনে হয়, তোমাদের কি তাই মনে হয় বলো তো? তো যাক, তোমাদের ভালোবাসা এভাবে পেতে থাকলে একদিন না একদিন আমার পেমেন্ট ঢুকবে। তো অনেক দু চোখ ভরা স্বপ্ন নিয়ে অনেক অক্লান্ত পরিশ্রম করছি, শুধু একটু পেমেন্ট পাবো সেই আশায়। তো দেখা যাক কবে পাই। আমি পেমেন্ট পেলে আশা করি তোমরা সব থেকে বেশি খুশি হবে, কেন তোমরা অনেকেই চাও যে আমি পেমেন্ট পাই। শিমগুলো দেখো ভাজা বসিয়েছি, ভাজা হচ্ছে। কারা কারা এরকম গোটা গোটা শিম ভাজা খাও? তবে আমার বাবা ভীষণ ভালোবাসতো, বাবা খেতে জানো। এই প্রথমে কথা বলতে গিয়ে একটু মানে চুপ হয়েছিলাম, তার কারণ হচ্ছে বাবার কথা মনে পড়ে গেল। এক আমার এমন অনেক অনেক জিনিস আছে যেটা হচ্ছে বাবা মা বলে না, সারা জীবনের স্মৃতি একবার চলে গেলে আর জীবনে ফিরে আসে না, সেই রকম অনেক কিছু তাদের থেকে আমরা শিখি, আবার অনেক কিছু তারাও হয়তো আমাদের থেকে শেখে। তো এই শেখাপড়া তো চলতেই থাকে, তাই না? তো বেগুনগুলো বাকি আছে, তো এই বেগুনটা আমি দিয়ে ফেলেছিলাম শিমের সঙ্গে, আবার তুলে দিয়েছি। আর আমার বাবা এই গোটা গোটা শিম ভাজা, তার সাথে একটু পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, আর এই এই দিয়ে ভাত মেখে খেতে খুব ভালোবাসতো। তবে আজকে সে কোথায় আর আমরা কোথায়, চাইলেও সে যাওয়া যাবে না, সেই হাত ধরা যাবে না, বাবা বলে ডাকা যাবে না। দূর থেকে ডাকবো হয়তো সে শুনতে পাচ্ছে না, আমরা হয়তো ডেকে যাচ্ছি, এরম ব্যাপার। তবে একটাই কথা বলি, যেই জীবনে আমাদের মতো মানুষের জীবনে প্রচুর কষ্ট, যদি পরের জন্ম কিছু ভালো বলে থাকে তবে যেন আমার খুব বাবার যেন খুব ভালো ঘরে জন্ম হয়, এইটুকুই বলবো। তো বন্ধুরা রান্না বান্না হয়েছে, পালং শাকটা বসিয়েছি, ওটা হচ্ছে এই যে পালং শাকের তরকারিটা ঘ্যাট। ভেবেছিলাম এটা দিয়ে খিচুড়ি খাবো, তো আর হলো না, আজকে করলাম না, যেহেতু ছেলে রাতে আলু পরোটা খাবে বলেছে, না তাহলে পালং শাকটা এমনিই করি। কাঁচা টমেটো দিয়ে যে ডাল করেছি তোমরা তো দেখলে, আর আলু মাখা, শিম ভাজা, বেগুন ভাজা। আর ছেলেকে তো খাইয়ে দিতে হবে, যেটা আমার কোটা। বলছিল ঘুমাবে না, তাহলে আমি খাইয়ে দিই, তাহলে এক ঘন্টা ঘুমায়, একটু পরে পড়তে যাবে। স্কুল দিয়ে সবে সবে ফিরলো, বর মশাইও দেরি করে এসছে, মানে চলো খাইয়ে দিই। আজকে তো কতটা দেরি হলো তার ঠিক নেই। আর টকের ডাল আছে তো, আলু সেদ্ধ আছে তো, আমার ছেলের কোনো কথা হবে না, ওকে খাওয়াতে গিয়ে আমার জিভে জল বেরিয়ে যাচ্ছে জানো। এই রান্না করতে করতে রিলস করলাম, তোমরা দেখলে। আবার এখন এই মানে রিলস করে উঠে দমে নাকের মুখে ফেলে দিয়ে আবার ওকে খাওয়াতে নিলাম, চোখেই এখন পরিষ্কার করা হয়নি, এই তো ব্যাপার। চলো সাথে থাকো, পরে আসছি।
বন্ধুরা, আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, আমি খাইনি, আমি এক ছেলে লাস্টে ভাতটা যেটা খাইনি সেটা আমি খেয়েছি, এক গাল ভাত খেয়ে চকিতে উঠে গেছি। কেন আমার মানে সকাল থেকে এতটা খাটনি পড়ে যায় না, তারপর আবার রান্না শেষে না আর ইচ্ছা করে না, তখন মানে একটু শুই। তো এখন অলরেডি চারটে বেজে গেছে, ভিডিওর কিছু বাকি আছে। বরকে ভাত বেড়ে দিয়েছি, আর ওইখানে বর খাচ্ছে, ওই যা টিভি দেখছে, কিন্তু টিভির আওয়াজ কমানো আছে। আমি বললাম একটু কথা বলে নি, বর বললো ঠিক আছে। বর আই এই কোনাটা হচ্ছে, বর যেহেতু ওখানে খাচ্ছে আর টিভি দেখছে, তাই জন্য এই কোনাটা খাটানো হয়নি। এই কোনাটাই যে এখানে বালিশ দিয়ে আটকানো আছে। আর ছেলে এইখানে এই যে ঘুমাচ্ছে, এই যে ছেলে একটু পরেই সাড়ে চার, আজকে পাঁচটা থেকে পড়া, তাই জন্য পৌনে পাঁচটায় বেরিয়ে পড়বে, তো সাড়ে চারটে বাজলেই উঠবে। তো বলছে আমার আর ভাল লাগে না। তা বলছি তুই ঘুমের জন্য তো পুরো পাগল, কাতরে যাস, ভালো লাগে না বললে আর হবে, ভালো তো লাগাতেই হবে। তো ওই অনেকদিন হয়ে গেছে আইব্রু করি না, বড় বড় আইব্রু হয়ে গেছে, তো আইব্রু হোক, একবার শ্বশুরবাড়ি যাব। এত পয়সা মানে তিরিশ টাকা নেয়, তো তিরিশ টাকাটাই আমাদের জন্য অনেক। শ্বশুরবাড়ি যাব সেই সময় একবারে করে নেবো, বুঝেছো, এখন আর করবো না। বর বলছে আজকে রান্নাগুলো না সেই লেভেলের হয়েছে, পুরো ফাটাফাটি হয়েছে। বর বলছে না আমরাও খেয়েছি, ওই শীষ পালং শাকের ডাঁটাতে এত সুন্দর নুন মিষ্টি ঝাল ঢুকেছে না, আমি না পালং শাক খুব একটা ভালো খাই না, কিন্তু দারুণ হয়েছে। তবে বড়ি দিতে ভুলে গেছি জানো, কেন বলো তো, ওই বড়িটা ছিল নিরামিষ বালতিতে, ওটা আমি বার করতে ভুলে, যখন আমি সব শাক ফাক দিয়ে দিয়েছি, আর ছেলে বলছে পরে দেবে, বলছে পরে দিয়ে ওটা একটুখানি না একটু মানে বড়িগুলো দিয়ে সঙ্গে সঙ্গে নামালে ভালো লাগে না, একটুখানি একটু ভিজবে, ভিতরটা টপ টপ করবে, টপা টপা হবে, ওটা আমাদের ভালো লাগে, যে যেমন খায় আর কি। ছোটো কড়াইটার মধ্যে সেদিন ওই লুচি করেছিলাম, তো সে তেলটা পড়ে আছে, তো ওটা তো নিরামিষ না, ওটা তো আমিষ, সেই জন্য আর ওই ছোটো কড়াইটা নেই। ছোটো কড়াইটা থাকলে বড়িগুলো আলাদা করে ভেজে ওর মধ্যে দিয়ে দিতাম। আর আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, আর কালকে তো চুল, আমার ছেলে বলছিল মা তোমার চুলই তো নেই, সত্যি গো আমার চুল নেই গো একদম, টাক টাক মানে টাক। কি করা যাবে, যা আছে তাই, পরবর্তীকালে ভবিষ্যতে নায়িকা হয়ে যাবো যখন, ফেসবুক ইউটিউব সব ভাইরাল হয়ে যাবো, তখন হচ্ছে ই করে নেবো, বিগ কিনে নেবো একটা। তো চলো আর কিছু একটু ভিডিওর কাজ বাকি আছে, ফেসবুকে কটা ভিডিও পোস্ট করার আছে, ইনস্টাগ্রামে কটা ভিডিও পোস্ট করা আছে, ওগুলো পোস্ট করে নিই, পোস্ট করে তারপর আবার তোমাদের সামনে হাজির হব বিকালবেলা। এখনকার মতো বিদায়। তো শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সন্ধ্যের রান্নাবান্না নিয়ে। সন্ধ্যের রান্নাবান্না কি হবে বলো তো? কিছুই না, আলু বসিয়েছি, আজকে রাতে হবে আলু পরোটা। আজকে যদি আমি আলু পরোটা না খাওয়াই আমার ছেলেকে, তাহলে আমার ছেলের রাগ আজকে আর কে দেখে, বুঝেছো? তো ওই জন্য আজকে বসবো আলু পরোটা। তো আমি তো লাইভে বসবো, তার আগে সব জোগাড় জানতে করে রেখে দেবো, দিয়ে চাটনিটা করে রাখবো, কেন আমাদের আলু পরোটার সঙ্গে একটু চাটনি খোঁজে, চাটনিটা করে রেখে দেবো। আর আলু সেদ্ধ করে মশলাটা পুরটা বানিয়ে এটাও রেখে দেবো। শুধু যখন আমি উঠবো লাইভ করে তখন শুধু পুরটা মানে ময়দায় ভরে পরোটাটা ভাজবো। যা সাদা তেল না, নিরামিষ তো সাদা তেল নেই।
কি জ্বালাতনের কথা, দেখা যাক কি হয়। এই তো ব্যাপার, এখন এটা টেনশন। সর্ষের তেল দিয়ে করে দেবো, কোনো ব্যাপার না, সর্ষের তেল দিয়ে করে দেবো। সাদা তেল তো ওখানে তোমার আছে কত, কিন্তু নিরামিষ না। আর এতটা সারাদিন নিরামিষ করে এখন আমিষ করে লাভ নেই। এই হচ্ছে ব্যাপার। রান্না বান্না হোক, চলো সাথে থাকো, পরে আসবো আবার। তো বন্ধুরা এই হচ্ছে দেখো, এই যে একদম সুন্দর কড়াই থেকে নেমে ছেড়ে এসছে। এই যে আলুর পুরটা বানিয়ে রাখলাম, আর চাটনিটা বসিয়ে দিয়ে আমি বসবো লাইভে। কি সুন্দর হয়েছে দেখো, কালারটা দেখো কত সুন্দর। আমার ছেলে এসে দেখে বলবে আমাকে একটু দাও, আমি একটু খাই। বুঝেছো, এত সুন্দর কালার হয়েছে বলার কথা না। একদম কড়াই থেকে মানে উঠে চলে আসছে দেখো, একদম এরকম করে পুরো এটা হাতা দিয়ে একবারে উঠে চলে আসবে।
এখন হাগা বিক্রি করেও অনেক টাকা রোজগার করা যায়।
এত সুন্দর কালার, এত সুন্দর আলু। ধনেপাতা দেবো, ধনেপাতা দেওয়া হয়নি, ধনেপাতাটা দেবো, দিয়ে তারপর নামাবো, তাহলেই হয়ে যাবে আমার হচ্ছে আলুর পুর।
হ্যাঁ, হাগা বিক্রি করে এখন অনেক গ্যাস যার সাহায্যে আমাদের গ্যাস সিলিন্ডারে গ্যাস হচ্ছে।
তা আজকে নিরামিষ, পেঁয়াজ ফিয়াজ রসুন ফসুন দিইনি, তবে রসুন আমি দিই না, কোনো দিনই দিই না, আজ বলে না। পেঁয়াজটা দিই, তবে পেঁয়াজটা আমি আর আজকে দিইনি, আর পেঁয়াজটা আজকে দেবো না।
শেখাতেই পারবে তোর
ধনেপাতা কেটেছিলাম তো দেখছি একটু কম হবে, তো দিয়ে দেখি কতটা হলো।
সেটা কি আমার দোষ নাকি?
না হয়ে যাবে ধনেপাতা, ধনেপাতা আবার ইয়ে হয়ে যাবে, ওটা রেখে দাও, কালকে করা যাবে, আজকে নেবো না। এখন শীতের দিনে একটু যা কিছু রান্না হবে বা যা কিছু করবো তাতে একটু ধনেপাতা না জমবে বলো। আমার বরের ফোনে, আমার বর হচ্ছে ফোনের ফ্ল্যাশটা অন করেনি, ক্যামেরাম্যান ভুলভাল ক্যামেরাম্যান, বুঝেছো? ওই জন্য দেখো তোমরা পরিষ্কার দেখতেও পাবা না যে কেমন হয়েছে কালারটা। দারুণ দারুণ সেন্ট উঠছে আর দারুণ হয়েছে, একদম কড়াই থেকে উঠে চলে আসবে, এতটাই সুন্দর হয়েছে। মশাই ওই পর্দাটা টানো, পর্দাটা টানো, মশা ওখান থেকে বেরোচ্ছে বেশি। আমার বর মশাই দেখো ময়দা মাখছে, দেখো পা লম্বা করে, মুখটা দেখো, এবার ঠোঁটটা কি করবে, ঘুমিয়ে পড়েছিল, চুলগুলো দেখে বুঝতে পারছো? তোমার বলেছি যে আর আলু পরোটা খাবো না যদি ময়দা আমাকে মাখতে হয়, যেহেতু ময়দা মাখতে হবে হাতে অনেক জোর লাগবে। এই যে দেখো
আমার ওই আমাদের টিভি
বোঝা যাচ্ছে কেমন লাগছে চুলগুলো দেখে, তোমরা ভাববে যে কি না কি করছে। দেখো মুখটা দেখে দেখো, সে পা ফা দেখো লম্বা করে বসেছে, পায়ে মনে কনকন করছে, পা কনকন করছে।
বড় টিভিটার কিছু হবে না।
গরম গরম আলু পরোটা আর টমেটোর চাটনি, এটা বরের আর এটা হচ্ছে ছেলের। আর এই যে হচ্ছে বরের চাটনি, কেন বরের একটু ঝোল ঝোল লাগে সেই জন্যে। এই দেখো এই যে দুজনার খাবার নিয়ে বসে পড়েছি, ছেলে অপেক্ষা করছে কতক্ষণে হবে আর খাবো। আর আলু পরোটাটা, আলুটা দেখতে পাচ্ছ তোমরা, ভিতরের পুরটা পুরোটাতে হয়েছে, দারুণ কিন্তু হয়েছে। আর এটা কেন বলো তো ই হয়েছে একটু সবুজ সবুজ হয়েছে, তার কারণ হচ্ছে মানে একটু লালচে লালচে হয়েছে, সর্ষের তেলে ভাজা হয়েছে, সাদা তেল নেই, মানে নিরামিষে সাদা তেল বারন্ত, সেই জন্য সর্ষের তেলে ভাজা হয়েছে বলে একটু লালচে লালচে কালার হয়েছে। প্রত্যেকটা আলু পরোটা কিন্তু দারুণ হয়েছে দেখো।
পুরো আলু পুড়ে একদম ঠাসা, আর পুরটাও মশলাটাও কিন্তু দারুণ খেতে হয়েছে আমাদের। তো বন্ধুরা শীতের রাতে তো দারুণ, কেমন খেলে?
ফাটাফাটি।
তাও আমার ছেলের জন্য টেস্টটা বিগড়ে গেছে। ও বললো একটু টক দাও আর একটু আর একটু লেবু দাও, তো বিগড়ে গেছে না টেস্টটা? হুম, আগের টেস্টটা ভালো ছিল শোনা, ঝাল একদম বেশ ছিল। ওই যে ও বললো বাবা মা একটু টক দাও, ব্যাস লেবু দিয়েছি। লেবুর একটা নিজস্ব গন্ধ আছে, তো তেঁতুল হলে ভালো হতো, যার জন্য তো সেই বেশি মানে লেবুর সেন্টটাই বেশি আসছে। তো শীতের রাতে আলু পরোটা গরম গরম, কোনো কথা নেই। তো আমরা শীত পড়লেই খাই, নতুন আলু পড়লে তো বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, কেন আমার পেটটা ভরে গেছে। আমি আর হয়তো একটুখানি ভাত খাবো, খেয়ে শুয়ে পড়বো। Tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে ঠিক পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আমিও আসি, তোমরাও এসো। আর অবশ্যই ভিডিও স্কিপ করো না, পুরো ভিডিও কিন্তু দেখো। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই তোমরা আজকে ভিডিওতে কমেন্ট করো তো যে কেমন হয়েছে ভিডিওটা। আর সবুজ সবুজ এক দুদিন ধরে আমাকে বলছে তার নাম নিতে, তো ভিডিওর প্রথমে যদি আমার মনে থাকে তো অবশ্যই নেবো, আর শেষের দিকে নাম নিলাম। সবুজ তোমার নামটা আজকে আমি নিলাম, তুমি নিতে বলছো দুদিন ধরে, আমি তোমার নামটা নিলাম। তো কেমন তুমি যদি ভিডিও দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো যে দিদি আমি তোমার নাম নিলাম, তুমি দেখো ভিডিওটা। Thank you so much, tata.